কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকেও লাইভে চলে আসলাম। সবাইকে সকালে স্বাগতম। আমার এই ইউটিউব চ্যানেলের লাইভে সবাইকে স্বাগতম। সো আজকে কিচেন থেকে সরাসরি চলে আসছি আপনাদের জন্য, আপনাদেরকে কিছু কাজ দেখানোর জন্য। আশা করি আজকে কাজগুলো আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসছি দুইটা রেসিপি। একটা হচ্ছে চ্যাম্পিয়ন চিকেন, যাকে বলা হয় চিকেন ক্রেমা, আরেকটা হচ্ছে চিকেন মাসালা। সো আপনারা আজকে লাইভে একসাথে দুটো রেসিপি পেয়ে যাবেন। আপনারা শিখতে পারবেন যে কিভাবে চিকেন ক্রিমা তৈরি করা হয় এবং কিভাবে চিকেন মাসালা তৈরি করা হয়। তো আশা করি আপনারা আজকে লাইভটি দেখলে সম্পূর্ণ দুটি চিকেন শিখতে পারবেন এবং আপনারা বাসায় বসে রেস্টুরেন্টের মতো করে সুস্বাদু এক দুইটা চিকেন তৈরি করতে পারবেন, যদি আপনারা একটু লাইভগুলা পুরোপুরিভাবে দেখেন। আমি জাস্ট এতটুকু বলবো আপনাদেরকে, আপনারা একটু মনোযোগ দিয়ে আজকে লাইভটি দেখবেন এবং আমি কি কি মশলা অ্যাড করি সেগুলো আপনারা অবশ্যই দেখবেন এবং আমি আপনাদেরকে মুখে পর্যন্ত বলে দেবো আমি কি কি মশলা এখানে অ্যাড করব এবং কিভাবে আমি রান্নাটা করব, রান্নার সময় কি কি দিতে হয়, সব কিছু এ টু জেড আমি আপনাদেরকে আজকে দেখাবো। সো আশা করি আজকে লাইভটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা অবশ্যই যারা রেস্টুরেন্টের কাজ শিখতে চাচ্ছেন এবং বাসায় বসে রেস্টুরেন্টের মতো করে খাবার তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য আমার এই চ্যানেলটি খুবই উপকার আসবে। আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট অনুযায়ী আমি আরও ভালো ভালো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি লাইভে আসব, লাইভে আপনাদেরকে সরাসরি রান্না করে দেখাবো, সরাসরি আপনাদেরকে দেখাবো কি কি কিভাবে রান্নাটি করতে হয় এবং আমার চ্যানেলে আমি আপনাদের সুবিধার জন্য ভিডিও আপলোড করে দিব, আপনারা ওইখান থেকেও ভিডিও দেখতে পারবেন যে কিভাবে রান্নাগুলো করা হয়। সো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। সো আশা করি আমার এই কুকিং চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। যারা আসলে রান্না পছন্দ করেন এবং রান্না শিখতে চান তাদের জন্যই আমার এই চ্যানেল। সো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখবেন। আমি একটু আগেও আপনাদেরকে বলছি যে যারা আসলে রেস্টুরেন্টের কাজ শিখতে চাচ্ছেন, বাসায় বসে রেস্টুরেন্টের মতো করে রান্না শিখতে চাচ্ছেন, তাদের জন্য আমার এই চ্যানেলটি খুবই উপকার আসবে। সো আশা করি আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই পুরো লাইভটি দেখবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখবেন। সো এখন আপনারা দেখতেছেন যে আমরা চিকেনগুলো কাটিং করে নিচ্ছি ছোট ছোট আকারে। চিকেনগুলো কাটিং করার পর আমরা এখানে মশলা অ্যাড করব। সো চিকেন কাটিং পর্যন্ত আপনারা একটু দেখতে থাকুন, তারপর আমি এখানে কি কি মশলা অ্যাড করি আপনাদেরকে বলবো।
তো সেজন্য আপনাদেরকে পুরোটি লাইভ অবশ্যই দেখতে হবে। না হয় আপনারা যদি পুরোটি লাইভ আপনারা না দেখেন তাহলে হয়তো আপনারা কিছুই বুঝতে পারবেন না যে কীভাবে আমি চিকেন মশলাটা তৈরি করলাম। তো সেজন্য আপনাদেরকে অবশ্যই লাইভটি দেখতে হবে। এবং আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আপলোড করা আছে, আপনারা কিভাবে পিৎজা বানাবেন, স্যান্ডউইচ বানাবেন, পাস্তা বানাবেন, সব কিছু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা ওইখান থেকেও দেখে নিতে পারবেন। সো আপনাদেরকে আমি শুধু একটা কথাই বলবো যে আপনারা আসলে ট্রেনিং সেন্টারে না গিয়ে আমার এই চ্যানেলের মাধ্যমে অনেক অনেক কিছু শিখতে পারবেন। আমি আপনাদেরকে ফুল গাইডলাইন দিয়ে থাকি যে আপনারা কিভাবে রান্নাগুলো শিখবেন, এবং আমি আপনাদেরকে সম্পূর্ণ লাইভ আকারে দেখিয়ে থাকি আপনারা কিভাবে রান্নাগুলো করবেন। খুবই ইজি, আপনারা যদি একটু মনোযোগ দেন তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে রেস্টুরেন্টের মতো করে রান্নাবান্না কতটা সহজ। এবং অনেকে আছেন আপনারা কাজ জানেন না, তাই আমি আপনাদেরকে বলবো আপনারা যদি কাজ শিখতে চান আমার এই চ্যানেলের মাধ্যমে শিখতে পারেন। আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখে দেখে আপনারা কাজ শিখতে পারেন। তো অবশ্যই আমার এই চ্যানেলের ভিডিওগুলো আপনারা ফলো করবেন। আসলে যাদের রেস্টুরেন্টের প্রতি কোনো আইডিয়া নাই, যাদের রেস্টুরেন্টের কাজের প্রতি কোনো আইডিয়া নাই, তারা অবশ্যই এই চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনারা রেস্টুরেন্টের কাজের প্রতি আইডিয়া চলে আসবে এবং আপনারা বাসায় বসে রেস্টুরেন্টের মতো করে রান্না করতে পারবেন। আপনাদেরকে বিভিন্ন ট্রেনিং সেন্টারে গিয়ে টাকা খরচ করে কাজ শিখতে হবে না। আমি এতটুকু চ্যালেঞ্জ দিয়ে আপনাদেরকে বলতে পারি, আপনারা যদি একটু মনোযোগ দিয়ে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন, আমার লাইভগুলো দেখেন, তাহলে আপনারাই নিজেরাই রেস্টুরেন্টের মতো করে খাবার তৈরি করতে পারবেন। ঠিক আছে? এজন্য আপনাদেরকে এক্সট্রা টাকা খরচ করতে হবে না, আপনাদেরকে বিভিন্ন ট্রেনিং সেন্টারে গিয়ে ট্রেনিং করতে হবে না। আপনারা শুধু বাসায় একটু চেষ্টা করবেন, তাহলে আপনারা রেস্টুরেন্টের মতো করে খাবার তৈরি করতে পারবেন। সো আমি আজকে আপনাদেরকে দেখাবো চিকেন ক্রেমা কীভাবে তৈরি করে এবং চিকেন মাসালা কীভাবে তৈরি করে। আমি আপনাদেরকে রেসিপি সহ কি কি মশলা এখানে দেই সব কিছু আপনাদেরকে দেখাবো। সো আশা করি আপনারা অবশ্যই আজকে লাইভটি দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আপনারা প্রতি একটা করে যদি ভিডিও দেখেন, একটা করে যদি আইটেম শিখেন, আপনারা কিন্তু এক মাস কোর্স নিলে 30 দিনে 30টা আইটেম শিখতে পারবেন। তো আমি আশা করব আপনারা বাসায় বসে রেস্টুরেন্টের মতো করে খাবার তৈরি করতে পারবেন যদি আপনারা একটু চেষ্টা করেন। হ্যাঁ, চলবো। সো দেখেন আমার এখানে চিকেন কাটিং শেষ। আমি এখানে চিকেন মাসালা তৈরি করব আর এইটাতে চিকেন ক্রেমা তৈরি করব। সো আমার কাটিং এখন ফিনিশ। আমি এখন কি কি মশলা দেই আপনাদেরকে সেটা দেখাবো এবং আপনাদেরকে আমি মুখে পর্যন্ত বলে দিব। তো সেজন্য আপনাদেরকে একটি রিকোয়েস্ট, আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার কুকিং ভিডিওগুলো আপনারা দেখবেন। আমার কুকিং ভিডিও দেখে দেখে আপনারা নিজেরাই বাসায় বসে একজন শেফ হতে পারবেন। আসলে এখন অনেকে আপনার ট্রেনিং সেন্টারে গিয়ে কাজ শিখে, হ্যাঁ, ট্রেনিং সেন্টারে গিয়ে কাজ শিখে অনেক টাকা খরচ করতে হয়। তা আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা ট্রেনিং সেন্টারে গিয়ে কাজ না শিখে আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে কাজগুলো শিখতে পারেন। আমি আপনাদেরকে দেখিয়ে থাকি রেস্টুরেন্টের মতো কীভাবে খাবার তৈরি করবেন। এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট। দেখেন আমি এখন আমাদের কিচেনে আছি। This is my restaurant. Okay, this is my restaurant. এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট। সো আমি এখন কাস্টমারদের জন্য তৈরি করব চিকেন ক্রেমা, চিকেন মাসালা। সো আপনারাও কীভাবে রেস্টুরেন্টের মতো করে চিকেন মাসালা, চিকেন ক্রিমা তৈরি করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। সো আপনারা যারা আসলে কুকিং পছন্দ করেন, আপনারা যারা কুকিং লাভার, তাদের জন্য আজকের লাইভটি খুবই গুরুত্বপূর্ণ।